পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত ভ্যারাইটি কালার রয়েছে, আপনারা চাইলে দেখ তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পার পিস, দশ বারো পিস থাকে একটার ভিতরে বারো পিস।
জি জি জি। এই যে তিরিশ টাকা পিস, বারো পিস, বারো পিসের দাম হলো পাঁচশো চল্লিশ। এই যে তাজ হেয়ার যে বার্থডে
এটাতে পুরো তাজমহলের মতো। বর্তমানে আমরা অবস্থান করছি ঢাকা চকবাজার পাইকারি যে মার্কেটটা রয়েছে আশিক টাওয়ার, সেখানের লিফটের পাশে। ঢুকেই এক বড় ভাইয়ের সাথে কথা হলো। ভাই, আপনার নামটা একটু বলবেন?
সাহিদ সাহিদ।
সাইদুল সাহিদ। ভাইয়া, এইখানে আপনি আমাদের প্রথমে কি প্রোডাক্ট দেখাবেন? যারা আমরা আর কি বেকার মানুষ আছে, যারা আর কি ছোটোখাটোভাবে পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য কোন প্রোডাক্টটা দেখিয়ে ব্যবসাটা শুরু করার একটা ভালো আইডিয়া দেবেন আপনি?
এই এখন মনে করেন হিজাব, বরখা এগুলো তো ব্যবহার হয়, ব্যবহার হচ্ছে বেশি, এগুলোর এগুলো দিয়েই শুরু করছি। হ্যাঁ, এই প্রথমে বলি হিজাব পিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হিজাব পিন।
হ্যাঁ, হিজাব পিন, এই যে একটা হিজাব পিন।
আচ্ছা, এটা তো অনেক ইউনিক দেখা যাচ্ছে ভাই। এগুলো কি বর্তমানে ট্রেন্ডিং এ আর কি, যারা আর কি আমাদের মতো ইয়াং, যারা আর কি বোরকা পরে, তাদের এগুলো হয়তো অনেক পছন্দের, তাই তো?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এইটা একটা ইয়ের ভিতর কয় পিস থাকে ভাইয়া?
এইটা এটা এটা থাকে হলো বাহাত্তর পিস। হ্যাঁ, বাহাত্তর পিসের দাম পড়ছে কি আপনার তিনশো আশি টাকা।
বাহাত্তর পিস থাকে, তিনশো আশি টাকা,
হ্যাঁ, তিনশো আশি টাকা হলে বাহাত্তর পিস আপনি ক্যালকুলেট করে দেখেন, ওই পাঁচ পাঁচ টাকা করে, হ্যাঁ পাঁচ টাকা কিছু, হ্যাঁ পনেরো থেকে বিশ টাকা মনে আছে।
এই পাঁচ টাকা সামথিং পড়তে পারে, কিন্তু ওনারা অনায়াসে বিশ টাকার মতো বিক্রি করতে পারবে এক পিস। সো আপনারা বুঝতেই পারছেন, যদি বিশ টাকাও বিক্রি না করেন, আপনি কিন্তু পাঁচ দশ টাকা তো বিক্রি করতে পারবেন, এটা মাস্ট।
হ্যাঁ, আর দশ টাকা কেউ বেচে না এটা কোনো।
দশ টাকা কেউ বিক্রি করে না, কিন্তু আপনি চাইলেই দশ টাকা বিক্রি করতে পারেন, মাস্ট।
হ্যাঁ, এই একটা গেল। হ্যাঁ, এটা ডিজাইন আছে, এটা ডিজাইন আছে কয়েকটা আমার কাছে।
এই একটা, এটার কি আর কোনো আইটেম আছে ভালো? কয়েকটা ডিজাইন আছে, সবগুলো দেখানোর দরকার নেই, জাস্ট হাতে গোনা জাস্ট কিছু।
হ্যাঁ, এই এই দেখেন, দেখছেন তো?
হ্যাঁ,
আর এই একটা যে প্রিন্টের দেখেন,
আচ্ছা
এটা আমরা বলি টাইগার ছাপা।
আচ্ছা,
ছাপাটা হলো টাইগার, যাতে বাঘের মতো চকরা হ্যাঁ চকরা বাঘ, এটাও হিসাব।
বাঘের মতো। আচ্ছা আচ্ছা, এইগুলো হয়তো বা আর কি অনেক আগে থেকে আমরা দেখতেছি, কিন্তু এই এর আগে যেটা দেখালেন সেটা হচ্ছে ইউনিক।
জি জি, এইটা হলো ষাট পিসের বক্স।
আর এগুলো অনেক, এইটা কত টাকা করে?
হ্যাঁ, ষাট পিসের দাম বক্স পড়তেছে চারশো টাকা।
ষাট পিসের বক্স চারশো টাকা।
হুম, তাহলে হ্যাঁ সাড়ে ছ টাকা পিস পড়বে,
আচ্ছা দর্শক শুনতে পেলেন, চার ষাট পিসের বক্স আর সাড়ে ছয় টাকা পিস পড়ছে। আচ্ছা দর্শক, আপনারা চাইলে কিন্তু এই যারা হিজাবের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই দোকানে এসে ওনাদের সাথে কথা বলে ভালোভাবে যদি আপনাদের যদি বন্ডিং হয়, তাহলে হয়তো আরও কিছুটা কমলেও কমতে পারে, নাকি ভাইয়া?
সাড়ে ছ টাকা পিস। হুম, হ্যাঁ,
আচ্ছা, তারপরে প্রোডাক্টটা কোনটা দেখাবেন ভাইয়া?
এই যে আছে আপনার উপরে, উপরে যেটা, উপরে নিচে এখানে আছে, এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো একদম প্রজাপতি।
হুম, প্রজাপতি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একবার প্রজাপতি ক্লিপ, যারা বোরকার সাথে অনেক সুন্দর আর কি, নানা রকম যদি এক বক একজনে নিয়ে যায়, তাহলে ওনার আর মনে করেন যে আগামী তিন চার বছরের কোনো চিন্তা নেই,
না, এগুলো কালার কিছু হবে না, কিচ্ছুই হবে, কালার গ্যারান্টি হবে।
কালার গ্যারান্টি। যাক মাশাআল্লাহ।
আমাদের মালটা অরিজিনাল, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। আমার এই যে নিজের নিজের ইম্পোর্টের ইয়ে আছে, এই যে আমাদের লোগো দেখলে টিপলেই আমাদের মাল বাইরে যাবে।
আচ্ছা, ও এখানে ওনাদের লোগো দেখে স্ক্যান করেও নিতে পারবেন।
এই হুম, হ্যাঁ, নিতে পারি, এগুলো সব আমাদের নিজস্ব মাল।
দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন কিভাবে কি?
এটা হলো আশিক টাওয়ার, লিফটের পাঁচ, লিফটের পাঁচের রিফাত এন্টারপ্রাইজ।
লিফটের পাঁচ, রিফাত এন্টারপ্রাইজ। আর এই দিকটা, এই যে এই সেকশনটাতে কি কি পাওয়া যায়?
হ্যাঁ, এটা হলো বেবি, বাচ্চাদের জন্য আছে, সোনামণি বাচ্চাদের টিপ, বাচ্চাদের টিপটপ।
এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। আচ্ছা
এই টিপটপ আইটেমগুলো দেখেন, আমাকে দেখাচ্ছি আপনাকে।
এই যে টিপটা,
ও অনেক সুন্দর,
এই যে দুশো বিশ টাকা পড়লো এই পাতার দাম, দুশো বিশ টাকা পাতা হলে জি এখানে আছে দশ জোড়া বিশ, হ্যাঁ দশ পেয়ার বিশ পিস, তাহলে পড়লো আপনার কত পড়লো?
দুইশো বিশ টাকা দশ জোড়া। আচ্ছা,
বাইশ টাকা।
দুইশো বিশ টাকা, বাইশ টাকা করে পড়তেছে এক এক জোড়া বাইশ টাকা।
হ্যাঁ বাইশ টাকা, বাইশ টাকা পড়লো জোড়া, জোড়া বাইশ টাকা। এগুলো অনায়াসে অনায়াসে হ্যাঁ পঞ্চাশ টাকা অনায়াসে।
দর্শক শুনতে পেলেন, এইটা যদি আপনি জোড়া বাইশ টাকা করে নেন অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু বিক্রি করতে পারবেন মাশাআল্লাহ। এরপরে কোন এইটা এইটা এটার নাম কি?
এই বেবিটা অনেক অনেক ডিজাইন আছে এগুলো, এটাও বেবি, এটাও বেবি, এটা বেবির মধ্যে কোয়ালিটি অনেক আরও আছে আমাদের ওখানে।
আচ্ছা, সেম এক একই। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে। আর এগুলোর প্যাকেটটা কি আঙ্কেল কত করে?
এটা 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 হলো ভেঙে এইটা এখানে মাল আছে হলো চারশো পঞ্চান্ন পিস, চারশো পঞ্চান্ন পিস।
চারশো পঞ্চান্ন পিস,
এটার দাম পড়বে সাতশো বিশ টাকা, এক টাকা ষাট পয়সা করে পিস পড়বে, পিস পড়বে।
এক টাকা ষাট পয়সা পিস। দর্শক দেখতে পেলেন, এগুলো কিন্তু অনায়াসেই আপনি চার পাঁচ টাকা পিস বিক্রি করতে পারবেন।
হ্যাঁ তা তো অবশ্যই, এটা অনেক।
এরপরে একটু মাথার ব্যান্ড দেখাবেন নাকি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ মাথার কি রাবার, এগুলো রাবার খোপ, এগুলো এই যে বারো পিসের রাবার, বারো পিসের রাবার আছে একশো ষাট টাকা ডর্জন, তেরো টাকা, হ্যাঁ তেরো টাকা পড়বে, তেরো টাকা সামথিং কয়েক পয়সা।
আচ্ছা আচ্ছা, মাথার রাবার, জি, বারো পিস একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পার পিস। আচ্ছা, বিশ টাকা বেচা বিক্রি করা যায় অনায়াসে।
অবশ্যই অবশ্যই বেচা করবো। এই যে
এই যে নানা রকম যে আপনি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনি চাইলেই নিতে পারবেন।
হ্যাঁ
এরপরে কিন্তু আরো অনেক নানা রকম, এগুলো কত করে?
এই যে রাবার, এই যে চারশো থেকে শুরু করে চারশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো চল্লিশ টাকা এর মধ্যে এই রেঞ্জের মধ্যে।
দর্শক দেখতে পাচ্ছেন চারশো বিশ টাকা থেকে শুরু করে,
হ্যাঁ বাইশ টাকা দেখা যাচ্ছে চারশো টাকা জোড়া থেকে কার্ড, এখানে বিশ কার্ড একটার ভিতরে চার মানে বিশ টাকা কার্ড থেকে শুরু করে সাতাশ টাকা পর্যন্ত আমাদের দাম, সাতাশ টাকায় যা আছে রাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাশ টাকা পর্যন্ত দাম, মানে পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত আপনার দাম।
জি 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 এই যে পাঁচশো চল্লিশ টাকা, এই যে দেখেন এই একটা মাল খুব ইউনিক মাল, সাতাশ টাকা পড়লো, সাতাশ টাকা পড়লো।
ও অনেক সুন্দর।
এটা এটা পড়লো সাতাশ।
হ্যাঁ মাশাআল্লাহ, আজকাল যারা আর কি
এটা কালার আছে, এই দেখেন কালার আছে অনেক, এটা কালার, এই যে কালার,
নানা রকমের ভ্যারাইটি কালার রয়েছে, আপনারা চাইলেই দেখতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই কালারটা সেই ইউনিক কালার, মানে টিনেজার মেয়েরা বিশেষ করে কলেজের বা স্কুলের, হ্যাঁ স্কুলের, হ্যাঁ হ্যাঁ স্কুলের মেয়েরা এগুলো পরে।
যারা কলেজে বা স্কুলে বোরকা পরে নতুন নতুন নতুন, তারা আর কি এগুলো ইউজ করতে পারে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এরপরে কোন আইটেমটা দেখাবেন?
এই যে দেখেন কাঁকড়া, এই দেখেন কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে
এরপরে কি এই যে হেয়ার ব্যান্ড এগুলো দেখাবেন? আচ্ছা, কাকড়া, এটা কি আপনাদের ইম্পোর্ট করেন, আপনাদের নিজস্ব বানানো?
জি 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 নিজস্ব মাল, নিজস্ব মাল।
নিজস্ব মাল। আচ্ছা,
এই এত বড় কাঁকড়া দেখেন পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, মাত্র পাঁচচল্লিশ টাকা পাইকারি,
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস পাইকারি। আর এটা আর কি কয় পিস থাকে একটার ভিতরে?
বারো পিস, বারো পিসের দাম হলো পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ।
বারো পিস থাকে, একটার ভিতরে বারো পিস থাকে, পাঁচশো চল্লিশ টাকা হচ্ছে দাম।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি এইটা অনেক সুন্দর লাগতেছে, চিকমিক করতেছে, এটার কিরকম প্রাইস?
এই যে হ্যাঁ হ্যাঁ এই এইটা আবার একটু দামিও ইউনিক মালটা, মালটা দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা বারোশো চল্লিশ, এই চোদ্দোশো চল্লিশ টাকা, সরি একশো বিশ টাকা, হ্যাঁ পিস পার পিস
চোদ্দোশো চল্লিশ টাকা বারো পিসের দাম, একশো বিশ টাকা পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন যারা আর কি ব্যবসা করতে যাচ্ছেন, ব্রেকার আছেন,
পাইকারি চোদ্দোশো চল্লিশ টাকা। আমাদের দেখেন কালার দেখেন এক একটা এক এক কালার।
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। এরপরে কোন আইটেমটা দেখাবেন? এই যে ছোট ছোটগুলো, এগুলোর পিসগুলো কিরকম?
তারপরে হ্যাঁ এগুলোর দাম পড়লো একশো ষাট টাকা, তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা।
তেরো টাকা পিস, একশো ষাট টাকা। আচ্ছা, একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পিস।
হ্যাঁ এই যে গাল লেখা আছে, এই দেখেন ইউনিক মাল এগুলো সব মাল আমাদের কালেকশনগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কি। আর এখানে আসলে সরাসরি আসলে আরও ভালো লাগবে, সব কিছু দেখে দেখে নিতে পারবে, কথা বোঝেন না?
হ্যাঁ হ্যাঁ, সবসময় তো দোকানে আপনারাই থাকেন তাই না?
জি জি জি, ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি, আল্লাহ যতদিন যতদিন আল্লাহ হায়াত দেয়, হ্যাঁ রিজিক দেয়, এইখানেই থাকবো, থাকার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ততদিন এই দোকানে আছেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এর পাশাপাশি এই যে একটা ব্যান্ড দেখা যাচ্ছে, এই ব্যান্ডটা একটু যদি প্রাইসটা বলে দিতেন।
হুম,
হ্যাঁ, তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পার পিস।
এটা বেশি দাম না, তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস।
দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ টাকা পার পিস, কত সুন্দর।
হুম, তিরিশ টাকা পিস।
মানে আজকাল যে সুনিপুণ যে হাতের কাজ, এখানে কিন্তু আসলেই দেখতে পারবেন মেয়েদের যে নানা রকম জুয়েলারি, এগুলোর যে সুনিপুণ হাতের কাজ।
এটার মধ্যে কালার আছে কয়েক।
আর এর পাশাপাশি এই যে
হ্যাঁ, এই যে একটা আছে না, এই এগারোশো চল্লিশ, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা পিস।
এগারোশো চল্লিশ টাকা, পঁচানব্বই টাকা পার পিস।
এটা মালটা সেই, এটা
এগুলো কি রং উঠে যাওয়ার কোনো রকম কোনো ইয়ে আছে?
না না না, কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই, রং ওঠার কোনো সম্ভাবনা নেই, রং ওঠার কোনো সম্ভাবনা নেই, রং ওঠার কোনো সম্ভাবনা নেই, না না, রং ওঠার কোনো সম্ভাবনা নেই।
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না? দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা যে কোনো দুই নাম্বার মাল নিয়ে ধরিয়ে দিবেন এরকম কিন্তু কোনো ইয়েই নেই। আপনারা চাইলে কাস্টমারদের কাছে যখন বিক্রি করবেন গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
রং উঠলে রং উঠলে রিক্সা ভাড়া, গাড়ি ভাড়া সহ ফ্রি। রিটার্ন তো দিব দেবই, গাড়ি ভাড়া সহ ফ্রি, দুপুরের খাওয়ানো ফ্রি, দুপুরের খাওয়ানো ফ্রি।
দর্শক শুনতে পেলে গাড়ি ভাড়া সহ ফ্রি, রিক্সা ভাড়া সব দিয়ে দিবে, আর দুপুরের খাবারও ফ্রি।
যাই,
আচ্ছা, যদি রাতে আসে তাহলে কি রাতের খাবার ফ্রি কিনা?
হ্যাঁ, রাতের খাবারও ফ্রি দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি আপনার পিছনে যেগুলো অনেক সুন্দর আইটেম দেখা যাচ্ছে, এগুলো কি কোরিয়ান এগুলো?
হ্যাঁ, এটা হলো কোরিয়ান ক্লিপ, কোরিয়ান ক্লিপ, কোরিয়ান ক্লিপ,
আচ্ছা, একটু যদি দেখাতেন কোনটার প্রাইস কিরকম?
এই যে কোরিয়ান। এগুলো সাধারণত সচরাচর আশি টাকা থেকে আমাদের এখানে ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিসও আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা, মানে পঞ্চান্ন ষাট থেকে আশি থেকে পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত, পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত এখানে যদি আপনার পাথর, আচ্ছা নিচে হচ্ছে পাথর, পাথর অ্যাড করা, আর নিচে আর একদম নিচে যেগুলো
হ্যাঁ, পঞ্চান্ন। জি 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 জি, আশি টাকা। এর মধ্যে পাথরওয়ালা, পাথর ছাড়া, পাথরওয়ালা, পাথর ছাড়া, পাথর। হ্যাঁ হ্যাঁ, সাধারণত সাধারণত পাথরওয়ালাগুলো একটু দামি, হ্যাঁ, দেখা সত্তর থেকে আশি টাকা।
পাথরগুলো, পাথর কি?
এই যে এই এখানে সত্তর থেকে পঁচাত্তর আশি, হ্যাঁ, পাথর এই আরও আছে।
আচ্ছা আচ্ছা
এই এই ভিতরের মালগুলো দেখা যাচ্ছে, দেখছেন, এই চুলের সাথে অ্যাডজাস্ট করে এগুলো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাথর কি উঠে যাওয়ার?
এগুলো সাধারণত না খোলা দেখলে বোঝা পারবে না ভিতরে কি। এই দেখেন সম্পূর্ণ স্টোন, এগুলো স্টোন কিন্তু সম্পূর্ণ স্টোন, এগুলো স্টোন, সম্পূর্ণ স্টোন।
জি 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 জি, একদম স্টোন। মাশাল্লাহ মাশাল্লাহ।
অর্ডার দেখবেন প্লাস্টিকের স্টোন, এটা অরিজিনাল স্টোন।
স্টোন তো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই না?
না না না, কোনো সম্ভাবনা নেই, এটা সম্ভাবনাই নেই, এটা হবে ভালো।
আচ্ছা, এইখানে তাহলে প্রাইস লিস্টটা কেমন হবে?
এগুলো সব কম্পিউটার মেশিন।
চারশো আশি থেকে,
না না, এটা আমি বলছি আপনাকে, এটা দাম বলি চোদ্দোশো চল্লিশ, একশো বিশ টাকা পিস থেকে শুরু করে একশো দশ টাকা, একশো টাকা পিসও মাল আছে, ঠিক আছে। এই যে একটা, এই যে একটা মাল আছে, এই দেখেন চারশো আশি টাকা, চল্লিশ টাকা।
জি জি,
এই একটা মাল আছে সাতশো বিশ, ষাট টাকা পিস, ষাট টাকা, তিনটা ডিজাইন, হ্যাঁ তিনটা ডিজাইন।
ষাট ষাট টাকা পিস, সাতশো টাকা।
এই একটা মাল আছে দুশো টাকা, ছোটো ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে বেবিদের জন্য।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আর কি যদি আমি বলি সাতশো আটশো থেকে শুরু করে প্রায় তিনশো টাকার ভিতরে অনেক কিছু পাওয়া যাচ্ছে।
জি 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 জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন।
হুম,
এর পাশাপাশি আমি যদি এই দেয়ালটার দিকে একটু লক্ষ্য করি, এই দেয়ালে আঙ্কেল কি আছে?
এখানে আছে, এটা আছে বেবি, এই সেটটা আছে বেবি। বেবি ওটা কি দেখছি নি, এটা আরেক ডিজাইন, এগুলো আরেক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বেবিদের আরেকটা ডিজাইন।
এই যে একটা কে বলে, কে বলে বউকিলি, কে বলে মৌকিলি,
কেউ বলে বউ ক্লিক, কেউ বলে মৌ ক্লিক।
মৌকিলি না, এই এগুলো দুশো আশি টাকা, দুশো আশি টাকা, আঠাশ টাকা পিস মাত্র, দশ পিস করে আঠাশ টাকা পিস।
দর্শক দেখতেই পাচ্ছেন দুইশো আশি টাকা, আঠাইশ টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র আঠাইশ টাকা পিস,
আর এই একটা আছে দুশো আশি টাকা, আঠাশ টাকা পেয়ার,
আঠাইশ আঠাইশ টাকা পেয়ার।
পেয়ার এটা
আচ্ছা, দুইশো আশি টাকা আঠাইশ টাকা পেয়ার, মানে জোড়া আঠাইশ টাকা।
পেয়ার, এটা হলো জোড়া আশি আঠাশ টাকা, এটা হলো পিস আঠাশ টাকা।
আচ্ছা দর্শক, এগুলো এই চারটা দেখতেছেন, এটা হচ্ছে পিস আঠাইশ টাকা, আর এগুলো হচ্ছে পেয়ার, মানে জোড়া আঠাইশ টাকা।
এই যে আরেকটা এই
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর। আপনার যদি ছোট্ট সোনামণির যদি আপনি মাথায় যখন এটা পরাবেন, একদম ডল, ডলের মতো লাগবে, বেবি ডল।
হ্যাঁ হ্যাঁ, খুচরা এগুলো খুচরা পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকা পিস বিক্রি হয়।
হ্যাঁ, এই যে একটা ব্যান্ড, হিজাব ব্যান্ড, স্টোনের ব্যান্ড, এই যে ব্যান্ড, এইটা অনেক দামি, এটা অনেক দামি।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম?
এগুলোর দাম পড়বে, একটা দাম হলো আড়াইশো টাকার উপরে আছে, আড়াইশো টাকা।
একটার দাম আড়াইশো টাকার উপরে পড়বে, এটা শুধুমাত্র এই পার্ল ইউজ করছে এটার জন্য।
হ্যাঁ, এটার মধ্যে, এটার উপরে, হ্যাঁ পালি, এটার সাথে এটার মধ্যে শ্রম দিয়ে বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা
দাঁড়ান, হ্যাঁ এটা বহুত ক্রিটিক্যাল একটা মাল, ক্রিটিক্যাল কঠিন মানে এটা মালটা আছে না, যেখান থেকে বানায় আছে, চায়না থেকে বানাইছে, কিন্তু বানানোর পরেই ওই ওখান থেকে ছুটা ছুটা আসছে, আমাদের বলেই দিছে যে আপনারা লাগাই দেবেন, সলিউশন দিয়ে দিয়েছিল আঠা, যে আঠা আঠা লাগা লাগিয়ে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আমরা ওইরকম রিটেলার লাগে বলে দিই যেগুলো আঠা না লাগায় বিক্রি করবেন না, নাহলে কাস্টমার আপনার আসবে না, নেবে না।
বুঝতে পেরেছি।
আর এক্সপেন্সিভ মাল, মালটা খুব এক্সপেন্সিভ, বুঝছেন?
আচ্ছা,
এই ওই এই যে দেখেন, এই যে এখানে আছে, এই দেখেন স্টোন, নয়শো টাকা ডজন, পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পার পিস।
নয়শো টাকা ডজন।
এটা কি স্টোনটা?
দর্শক দেখতে পাচ্ছেন পঁচাত্তর টাকা পার পিস, নয়শো টাকা ডজন।
এই স্টোন, এই স্টোন কিন্তু স্টোন, স্টোন।
মাশাআল্লাহ, আমি একটু যদি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই যে আপনি যেখানে যাবেন এটা আপনার যদি আপনি মাথায় পড়েন আপনার দিকে সবাই চেয়ে থাকবে, আকর্ষণীয়।
হ্যাঁ, আগে ছিল দাম, এখন দাম কমে গেছে।
এটা কি আর কি চায়না থেকে ইম্পোর্টেড এরকম কিছু?
জি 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 জি, বাংলা কোনো মাল বাংলা এগুলো বানাইতে পারবো না, বাংলা এগুলো বানাইতে পারবো না, এটা বানাতে পারবো না, এটা ফিনিশিং দিতে পারবো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বাঙালি এরকম মাল বানাতে পারবে না।
বাংলা মাল এরকম বড় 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 বাংলা এগুলো, হ্যাঁ বাংলা মাল এগুলো বানাইতে পারবো না, এগুলো ফিনিশিং দিতে পারবো না।
মাশাআল্লাহ, এই যে এগুলো। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এই যে এইটা একটু ইউনিক লাগতেছে, এইটা কিরকম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ নেন, দেখেন দেখেন, পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা পিস, তাহলে আপনার ডজন পড়তেছে তিনশো টাকা।
তিনশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক অনেক সুন্দর, পঁচিশ টাকা পার পিস পাইকারি কেনা, আপনার তিনশো টাকা ডজন।
আরেকটা আছে দেখেন, ওর মধ্যে আরেকটা মাল আছে ডাবল ডাবল দাঁত, একটা দেখাই আমি, দাঁড়ান, এই যে এই একটা মাল, ওইটারই ডাবল দাঁত কাঁকড়া সচরাচর দেখা যায় কম।
জি আচ্ছা, ডাবল দাঁত।
এই দেখেন, হুম, ডাবল দাঁত মানে ডাবলই, এই দেখেন দাঁতটা ডাবল,
দর্শক দেখতে পাচ্ছেন দাঁতটা ডাবল। আর এটার কিরকম প্রাইস?
এই একই প্রাইস তিনশো টাকা, পঁচিশ টাকা পিস।
একই প্রাইস। দর্শক দেখতে পাচ্ছেন ডাবল, যদি বলি দুইটা কাঁকড়ার কাজ করবে একটা কাঁকড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা ডাবল দাঁতের কাঁকড়া খুব সচরাচর হয় না, আমাদের কাছে একটা আর একটা প্রোডাক্ট আছে, ওটা শেষ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ডাবল দাঁত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। এরপরে আঙ্কেল কোনটা দেখাবেন?
কাঁকড়া দিলে আর বেবিদের জন্য একটা কাঁকড়া আছে, এই যে।
এটা হচ্ছে বেবিদের জন্য।
হ্যাঁ, এই প্যাকেটের দাম, এই প্যাকেটের দাম পড়লো একশো বিশ টাকা, তিন ডজন, তিরিশ টাকা ডজন, সাড়ে তিন টাকা পিস।
এটার ভিতরে কয় পিস থাকে? একশো বিশ টাকা, তিন ডজন, সাড়ে তিন টাকা পিস।
পিস
দর্শক দেখতে পেলেন, এতক্ষণ তো আমরা তিরিশ চল্লিশ টাকা পিসের কাঁকড়া দেখাচ্ছিলাম, এখন যে কাঁকড়াটা দেখাচ্ছি এটা শুধুমাত্র অনলি সাড়ে তিন টাকা পিস। এটা কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্য, অনেক সুন্দর কিউট।
জি, বাচ্চারা বড় সবাই করতে পারবে। এটা মানে সচরাচর বাচ্চারাই পড়ে, বিশেষ করে ওই স্কুলে ফোর ফোর ফাইভের ফোর ফাইভের মেয়েরা আছে না, ছোটো বাচ্চারা ওরা বলতে পারবে,
হ্যাঁ, স্কুলে যখন যায়। আচ্ছা আচ্ছা, জি জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি জাস্ট আমি জাস্ট একটা জিনিস আপনাকে দেখাতে চাই, এইখানে আসলে আপনি আপনার যে কসমেটিক্স আইটেমের কোন অভাব নেই।
সুলভ মূল্যে পাবে। হ্যাঁ,
আপনি কি নিয়ে ব্যবসা করতে চান জাস্ট আপনি একবার মুখ থেকে বের করে ওনাদেরকে বলবেন, ওনারা আপনাদেরকে প্রোডাক্টের সব রকম আইডিয়া দিয়ে দেবে ইনশাল্লাহ।
সব রেঞ্জের দাম, সব দামেরই দিতে পারবো আমরা।
আচ্ছা, আজকাল যে এই যে মাথার যে ব্যান্ড, এগুলোর ভিতরে কাপড়ের ব্যান্ড অনেক ইউনিক দেখা যাচ্ছে, এগুলো কি আছে কিনা?
আছে আছে কাপড়ের ঝুলানো, ওইটা আমার কাছে নেই, কিন্তু ওইটা ওই জাতীয় আমার কাছে ওই কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলোর এগুলোর যদি একটু কথা বলতেন।
এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে একটা কাপড়ের এই দেখেন, আগে কত বেচতাম জানেন?
ওয়াও, কত সুন্দর।
এই দেখেন,
আসলে সামনাসামনি না আসলে।
সামনে এই এই দেখেন, এই দেখেন, এইটা দেখেন, কাপড়ের কাজটা দেখেন, এটা দেখেন ডিজাইন করা, এই যে ডিজাইন করা, ডিজাইন আছে।
সামনাসামনি না আসলে আপনাকে আমি বোঝাতে পারবো না যে এটা কত সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি আমাদের বাংলাদেশেই তৈরি আঙ্কেল?
না না না, সবগুলো সব আমার এই লগ ইন, আমার সার্চ দিবে, আমাদের নাম এসে পড়বে, আমাদের নিজে।
সব বাহিরের মাল? আচ্ছা দর্শক, এখানে আপনি কোনো রকম এই বারকোডটা দিয়ে সার্চ করলেই কিন্তু ওনাদের কোম্পানির সবকিছু চলে আসবে ইন ডিটেলস।
হ্যাঁ, এটা সব সব এটা আমাদের জসিমে যা মাল আনছে জসিম নামে সব এসে পড়বে, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজেরা নেই, আমরা নিজে নিয়ে পড়ে না, এখানে কোনো বাইরের কোনো নেই।
যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু এই যে বাচ্চাদের যেই ক্লিপগুলো, হেয়ার ক্লিপ, এই হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ইউনিকের মধ্যে খুব কম দামি। এটা এটা হচ্ছে চায়না, চায়না একশো পঞ্চাশ টাকা পড়লে পাতার দাম, পনেরো টাকা প্যাকেট,
এইটার প্রাইস কিরকম? পনেরো টাকা প্যাকেট, একশো পঞ্চাশ টাকা হচ্ছে পুরো।
একশো পঞ্চাশ টাকা।
ভাইরাল প্রোডাক্টের কথা বললেন, এটা কি?
এই একটা হেয়ার ব্যান্ড, এই যে তাজ হেয়ার ব্যান্ড, যে বার্থডে বার্থডে আছে, বার্থডে অনুষ্ঠানে মেয়েরা পরে, বার্থডে ছাড়াও এমনি সচরাচর বিয়ের অনুষ্ঠানেও পরে।
এটাতে পুরো তাজমহলের মতো। জি, আচ্ছা আচ্ছা,
এটা পড়বে একশো বিশ টাকা পার পিস, আমাদের পাইকারি দাম চোদ্দোশো চল্লিশ টাকা।
একশো বিশ টাকা পার পিস পাইকারি দাম,
জি, চোদ্দোশো চল্লিশ টাকা এই বক্সের দাম, বক্সে আছে বারো পিস, বারো পিস, দুশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে ভাই।
বক্সের দাম। দর্শক, এগুলো কিন্তু আপনি নিয়ে অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবেন পার পিস, অনায়াসে।
আমাদের এখানে, এখান থেকে নিয়ে শুধু ওইখানেই রাখি।
এইখানে যে জাস্ট এই চকবাজার থেকে অজপাড়া গাড়ি, কামরাঙ্গি চর, নানা রকম এরিয়া, এইগুলাতে কিন্তু আড়াইশো টাকা পিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরানীগঞ্জে নিয়ে, কেরানীগঞ্জ, হ্যাঁ বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে কোনটা?
এই একটা সিম্পল, সিম্পলের মধ্যে পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর পার্লের কাজ করা,
এটা ডিজাইন আছে কয়েকটা, এটা ডিজাইন আছে পাতলার মধ্যে, স্কুলের মেয়েরা পরে, এই যে ওই যে এই মাদ্রাসার মেয়েরাও এগুলো মাদ্রাসায় পড়ে যায় হিজাবের সাথে, এই সাথে। এই দেখেন ডিজাইন খুব সুন্দর, হালকার মধ্যে, হালকার মধ্যে, খুব হালকা, হ্যাঁ খুব হালকা, মানে পড়লে মনে হয় মানে কোনো কিছু পরে রয়েছে মাথায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কাজ, এক হলো মাথার চুল ই করে, আর একটা হিজাবটা চাপ দেওয়া লাগে।
আর এই যে পাশে যে একটা ব্যান্ড দেখা যাচ্ছে রাবার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি কত করে প্যাকেট?
হ্যাঁ এটা তো দেখলাম, ওটা এই রাবারটা দেখালাম না, ওইটাই এটা। এটা কালার কালার পঁয়ত্রিশ টাকা প্যাকেট।
পঁয়ত্রিশ টাকা প্যাকেট। এক প্যাকেটে কয়টা থাকে আঙ্কেল?
না প্যাকেট হলো এই পঁয়ত্রিশ টাকা প্যাকেট। এই প্যাকেটটার দাম পড়ছে বারো প্যাকেটের দাম চারশো বিশ টাকা।
আচ্ছা, এক প্যাকেটের দাম পঁয়ত্রিশ টাকা, বারো প্যাকেটের দাম চারশো পঁয়ত্রিশ টাকা।
এটা অরিজিনাল। জি, এটা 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 কোয়ালি এটা এটার এটা কি গুণটা কি, এটা সাধারণত এটা টেম্পারটা খুব সহজে শেষ হবে না টেম্পারটা। এই দেখেন যেখানে দিলাম না আবার রিটার্ন ফিরে আসবে ওই জায়গায়, কথাটা বুঝছেন?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর লং লাস্টিং আর কি ব্যান্ডগুলো।
হ্যাঁ এটা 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 জি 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 লং লাস্টিং, এটা ইলাস্টিকটা খুব লং লাস্টিং করবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আর নর্মালগুলো যেমন বাংলা প্রোডাক্টের মালগুলো যেতে যেমন একটু একবার বাঁধলেই না এরকম ঢিল ছেড়ে দেয়, কিন্তু ঢিল ছাড়বে না, এটা খুব লং লাস্টিং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাংলা যে প্রোডাক্টগুলো কিছুদিন মনে করেন দুই একদিন ইউজ করলে ঢিল হয়ে যায়, এগুলো আর কি ঢিল হবে না।
জি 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 ঢিল ছাড় ঢিল হবে না। এটা গেলে তারপর দেখেন এই যে এই যে বেবি আইটেমগুলো দেখেন, অনেকগুলো বেবি আইটেম একশো পঞ্চাশ টাকা পাতা।
আচ্ছা, এখন এই পাশে কি আর কি আছে? আচ্ছা আচ্ছা দর্শক, এর আগেও আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখেছি বেবি আইটেম, এগুলো অন্য ডিজাইন আর কি, ডিজাইনটা অন্যরকম।
হ্যাঁ এটাও বেবি, সাধারণত বেবির বেবির এই এসব এই প্রোডাক্টগুলো বেশি চলে কেন, বেবিদের এটা বেবিরা বাচ্চা দোকানে গেলেই দেখা গেছে কান্নাকাটি করে মা বাবা।
আঙ্কেল, এই যে এইটাও তো ওই যে ওইখানে যে পার্লের কাজটা দেখালেন ওইটাই এটা।
জি ওইটার এটা স্টোনগুলো অনেক জাতের, অনেক জাতের স্টোন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে এইটা কি আঙ্কেল, এইটা যদি একটু বলতেন।
হ্যাঁ এইটা একটা লেটেস্ট একটা জিনিস, লেটেস্ট একটা জিনিস কি, এটার মধ্যে একটা ওয়েট করেন আমি দেখাচ্ছি আপনাকে। এটাকে বলা হয় খোপার কাটা। হ্যাঁ ছোটা ছোটা, হ্যাঁ দাঁড়ান, ওই কাস্টমাররা দেখে এক একটা এক এক রকম করে কাম হয় না।
খোপার কাঁকড়া।
এটা খোপার কাটা, সাধারণত চারটা পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো একদম রাজকীয় দেখ, একদম যদি বলি লাইট, দর্শক দেখতেই পাচ্ছেন রাজকীয় লাইট সিস্টেম খোপার কাঁকড়া।
এই এই যে এটা একটা আনকমন একটা জিনিস, আমার সময় নিয়ে দেখানোর জন্য।
এটা ওনার সময় নেই আর কি, সময় বলতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
না না এই যে এটা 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 ডিজাইন আছে চারটা, একশো দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই আমার আমার আপনাদের কেনা পড়বে একশো দশ টাকা পিস, আমার
একশো দশ টাকা পিস, আর বিক্রি অনায়াসে একশো দশ টাকা কিনলে দুশো টাকা তো বিক্রি করতেই পারবে।
আড়াইশো টাকা বেচেন নাই।
এই যে ভিতরে যে লাইটিং সিস্টেমটা করছে, আচ্ছা যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা বলা হয় কাঠি।
না বড়দের জন্য এটা।
না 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 বড় খোপার কাটা। একটু আগে আমার কাস্টমার বারোটা মাল নিয়ে গেল।
আচ্ছা, এরপর এই জিনিসটা কি আঙ্কেল?
এইটা এটা হলো কম্বো সেট, আমি দেখাচ্ছি আপনার কম্বো সেট বলতে এই কম্বো সেট নিচে আছে।
কম্বো সেট। আচ্ছা নিচেই রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো বেবিদের, হ্যাঁ এটা কম দামের মধ্যে খুব ভালো একটা জিনিস। ভালো একটা জিনিস বলতে বাচ্চাদের এর মধ্যে থাকে তিনটা কিলি, একটার মাথার ই ব্যান্ড, এই যে মাথা, হ্যাঁ বাচ্চাদের এই যে তিনটা কিলি কিনে দেওয়া, তিনটা কিলি একটা মাথার ব্যান্ড।
তিনটা ক্লিপ। আচ্ছা বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ,
মাথার ব্যান্ড বলতে বাচ্চারা এখান দিয়ে এই এখান থেকে চাপায় এবং চুলগুলো চাপায় রাখে। তিনটা কিলি, এর দাম পড়লো হলো এগারোশো চল্লিশ টাকা প্যাকেটের দাম, বারো পিসের দাম এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ বলতে পঁচানব্বই টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা করে? বারো পিসের দাম এগারোশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টাকা পিস।
এই সেটটার দাম তিনটা কিলি, এটা খুব কম দামি।
দর্শক দেখতে পেলেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিন্তু এগুলোর অনেক হরেক রকমের।
হ্যাঁ এই চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ।
আঙ্কেল এইটার প্রাইস কিরকম? এটা তো অনেক সুন্দর, চারশো বিশ টাকা।
ওই যে বেবি, এই যে বাচ্চাদের এই যে এটা মাথার, ওইটাই আমি একটা দেওয়া আছে, পুরোটাই চারশো বিশ,
চারশো বিশ টাকা বিশ টাকা কি পার পিস নাকি পুরোটা? দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটার দাম মাত্র চারশো বিশ টাকা।
বারো পিস,
বারো পিসের দাম মাত্র চারশো বিশ টাকা। অনেক অনেক সুন্দর।
পঁয়ত্রিশ টাকা পিস পড়লো।
আপনার সোনামণিকে সুন্দরভাবে সাজানোর জন্য, পরিপাটিভাবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য কিন্তু এইখানে আপনি আসতে পারেন।
হ্যাঁ এটা খুব চলে, খুব চলে।
র্যাপিংটা খুব চলে বাচ্চা।
আচ্ছা আঙ্কেল, এইখান থেকে কি খুচরো চাইলে কি এক ডজন হিসেবে বা ছয়টা হিসেবে খুচরো নিতে পারবে?
ডজন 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 ছয়টা নিলে ডজন ডজন।
ডজন, সর্বনিম্ন ডজন। আচ্ছা দর্শক, এখানে যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা তো আছেনই, এর পাশাপাশি যারা আর কি খুচরো বলতে বারোটা করে নিতে যাচ্ছেন প্রত্যেকটা আইটেম থেকে নিতে পারবেন এসে।
আর এই হিজাব পিন, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য আছে ছয়টা নেওয়ার ব্যবস্থা আছে। শুধু হিজাব পিনগুলো আমাদের ওখানে লাগানো হয়েছে আলগা, ওইটা আবার আরেক খাম্বার মধ্যে লাগানো হয়েছে। ওইটা এটা উল্টো মোড়ে গেলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওটা ছয়টা করে।
আরও অনেক আইটেমের প্রোডাক্ট রয়েছে যেগুলো দেখানো সম্ভব নয়। এত আইটেম যদি দেখাতে যাই ভিডিওটা কমসে কম তিন থেকে চার ঘন্টা হয়ে যাবে।
এই যে আরেকটা, এই যে এই যে তিনশো আশি টাকা বাচ্চাদের মৌফিলি, এটা দেখালাম না আপনাদের। এটা ডিজাইন আছে কয়েকটা, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি প্রোডাক্ট,
এটা না দেখেন। হুম।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এরপরে কি এইগুলো, এই এইটা যদি